রাসেলের বাড়ির ভিডিওটা কোনো এক কারণে ফেসবুকের থেকে ডিলিট করা লাগছে। ডিলিট করার পরে অনেকে আমারে আবার নক দিছেন, ভাই ভিডিওটা দি পাই না, দেখি না। তো আপনাদের রিকোয়েস্টে আবার কিন্তু রাসেলের বাড়ির ভিডিওটা করতে চলে আইলাম রাসেলের বাড়িতে। তো রাসেল যে কত সুন্দর প্ল্যানিং কইরা যে একটা ঘর উঠাইছে, ঘরটা আবার দেখাইতাম কইলাম, রাসেলের বাড়িতে পড়ছি। এ হচ্ছে রাসেলের ঘরটা। টোটাল হলো আপনার এই যে এল সিস্টেম দিয়া আপনার ওই দিক দিয়ে হলো কিচেন এবং ভিতরের সবচেয়ে সুন্দর হয়েছে যে এখানকার যে ভিতরের প্ল্যানটা করছে। তো রাসেল বাড়িতে আসুনি?
জি ভাই।
ও আসো ভাই, কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আয়ো আয়ো, খুব দূরে বাইরে আয়ো না, দুই চারটা কথা কই। তোমার বাড়ির ভিডিওটা তো ডিলিট করার লাগছে, তুমিও আমার পরের দিন আমার ফোন দিছিলা, ভাই ভিডিও দি খুঁজা হয় না।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই কোন এক কারণে ভিডিওটা ডিলিট করছিলাম, 11 মিলিয়ন ভিউ হয়েছিল ভিডিওটার মাঝে। তো আয় পড়ছি আবার পুনরায় তোমার বাড়িটা দেখানোর লাগিয়া।
আচ্ছা, সমস্যা
তো তোমার বাড়ির ভিডিও, আরে তোমার বাড়িটা কত হাতে কত হাত এই ঘরটা?
ওটা তো 10 হাত বাই 55 তার উপরে আছে।
10 হাত বাই 55 হাতে উপরে। তো এটা তোমার টোটাল খরচাটা গেছে কত?
10-এর মতো, 10।
10 প্লাস গেছে নাকি?
হ্যাঁ, সামথিং।
সামথিং এরকম গেছে। এটা করতে কতদিন সময় লাগছে?
সময় লাগছে, এটা হচ্ছে আমার কাজের কাছে আর কি।
আচ্ছা আচ্ছা, 1.5-2 মাস লাগছে না আরো বেশি লাগছে?
হ্যাঁ, এরকমই মাঝখানে লাগছে।
তো আপনারা বাড়ির ভিতরে লয়ে যায়, বাড়ির ভিতরটা কিন্তু অনেক চমক দিছে, তো অনেক প্ল্যান করছে এবং যে বাড়ির যে ডিজাইন ড্রয়িংটা খুব সুন্দর করছে। তো এটা হচ্ছে একটা বৈঠকখানা, হল রুম রাখছে।
এটা বৈঠকখানা, হ্যাঁ
তো এটার মধ্যে পরবর্তীতে সোফা টোফা ফালাইব, ফালানোর পরে তো আসল যে মূল কাহিনীটা রাসেলে কি ঘটাইছে আপনার এই কাঠকোয়ারি ঘরের ভিতরে, টিনের ঘরে, এই এনায়েন টিনের ঘরে একটা আনকমন যে বাথরুমও দিছে, একদম ফাঁকা সিস্টেম দিছে একেবারে বিল্ডিং এর ভিতরে, এদিকে একটা বেসিংও দিছে।
সোফা, হ্যাঁ সোফা পড়বে।
তো রাসেল এনের প্ল্যানটা সম্বন্ধে যদি একটু বলতা। হ্যাঁ
প্ল্যানটা ওয়াশরুম একটা, হ্যাঁ রুম আছে তিনটা, প্রত্যেকেই পার্সোনালি সে এটা ইউজ করতে পারবে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
এই রুমের লোকজনও কারো রুমের উপর দা আসা দরকার নাই, এই রুমের লোকজনও কারো রুমের উপরে যাওয়া দরকার নাই, এই রুমের লোকজনও কারো রুমের উপর দেওয়া যেতে পারবে।
আশা লাগবো না। হ্যাঁ,
মানে তিনজনের জন্য এটা অ্যাটাচডের মতো হয়ে গেছে,
এটা করা হয়েছে, মানে তিনটা রুমের থেকে এটা ব্যবহার করতে পারবো এই বাথরুমটা।
ইউজ করতে পারবে কারো।
এখন যে দরজাটা যে দিছে দেখি না, এনতে এনতে এই দরজাটা নেই, হ্যাঁ এই যে কত সুন্দর করে দরজাগুলো দিছে যাতে
হ্যাঁ জি, এটা মালটা যাতে সুন্দরভাবে সেট আপ দেওয়া যায়
সেট আপ দেওয়া যায় এবং জায়গা যাতে না খায়।
না। হ্যাঁ হ্যাঁ
তো এনে একটা রুম বেডরুম, তো এই যে পাশে একটা বেডরুম, তারপরে এইদিকে, হ্যাঁ এদিকে দরজা, হ্যাঁ পাশে, তারপরে এই যে এখানে রাখছে বিশাল আকার একটা রুম।
এটা একটা দরজা আছে, এটা
এটা চাইলেও আরেকটা রুম করতে পারবা পার্টিশন কইরা।
করা যাবে। হ্যাঁ হ্যাঁ
তো এখানে একটা বেডরুম দিছে, এটা খুবই বড় সড়ো এবং মাল সামানও প্রচুর পরিমাণ রাখছে রুমটার মাঝে।
15 হাত। হ্যাঁ
এই দেহ যে বইয়ের যে শেলফটা নাকি সব ধরনের বই আছে রাসেলের, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই যে শিক্ষিত একজন ছেলে আমাদের এলাকার মাঝে, তো খুবই সুন্দর। আর সিলিং এর কাজটা পরবর্তীতে করবা, ইদানিং করে লাগবে যে সিলিং এর কাজটা।
হ্যাঁ, করে ফেলবো ইদানিং করে ফেলবো।
তো আমরা আইন ভিতরে
এটা অনেকে দেখতে চেয়েছিল খাটটা,
এই খাটটা, কমন খাটটা কি কাঠ নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, খাটটা একটু দেয়, যেহেতু আপনারা কইছিলেন যে খাটটার কথা, এই খাটটা মূলত কি কাঠের এটা?
এটা 81 কাঠের।
81 কাঠের। কত কিনছিল এটা?
এটা 1 লাখের উপরে।
1 লাখের উপরে এ খাট? কি গো, আমি তো ফাঁকান্দা ঘুরে যাই আমি এখন। 1 লাখের উপরে গেছে 81 কাঠ। এর দাম গেছে না?
না, এটা নিজে বানাইছি তো।
নিজে মিস্ত্রিটা বাইতে বানাইছো?
মিস্ত্রি বানাইছি এবং এগুলো অনেক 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 মোটা।
মোটা করে দিছে।
অনেক মোটা।
আচ্ছা আচ্ছা।
শুধু দেখা যাচ্ছে এইটা দিয়ে একটা খাট হয়ে যাবো অথবা ওইটা দিয়ে একটা খাট হয়ে যাবে।
এমন কাঠ লাগাইছে এটার মাঝে, 1 লাখ টাকার উপরে গেছে এই খাটটা। তো আসো এদিক দিয়ে আমরা আরেকটা রুমে যাই। এ হচ্ছে আরেকটা রুম, একটা বেডরুম আছে, এটার লগে আবার দুইটা ফ্রিজ রাখা আছে এনে। তো এই যে মির্চি বাবা রাখছে মাশাআল্লাহ। তো আয়ো এই দিক দিয়ে আয়ো। এইবার হইলো কিচেনটা।
এটা একটা ওয়াশরুম।
হ্যাঁ, কিচেনের লগে একটা ওয়াশরুম রাখা হয়েছে, এনে টিউবওয়েল আছে, টিউবওয়েল আছে, তারপরে টিউবওয়েল আছে, টিউবওয়েলের লগে আবার উজু করার লাগে আলাদা ইয়ে রাখছে না, আলাদা একটা ট্যাপ দিছে। হ্যাঁ, এই যে এখানে একটা ট্যাপ রাখছে যে যাতে গোসল করতে পারে। তারপরে এটা হলো কিচেনটা। তো তোমার অনেকে আবার জানতে চাইছিল একদম রুডি মেকারটা আসলো।
হ্যাঁ হ্যাঁ।
রুডি মেকার না, এটা কদ্দা কিনছিলে কি? এই পাশে আবার বাথরুম না, এদিকে এলো বাথরুম, এদিকে এলো বাথরুম, আর এলো কিচেনটা। আর উনি এই যে লার্কি চুলার ফাঁক করার লাগা এনে আছে এই যে চুলা, চুলা এবং লার্কি আছে, আইও দেখাই সব। এনে একটা ইয়া রাখছে, উপরে টিন দিয়া লাইছে যাতে বৃষ্টি কাটলা যাতে এক রুম এক রুম যাইতে সমস্যা না হয়।
মানে তিনটা চুলা আছে।
তিনটা চুলা রাখছো?
এক চুলা, তিন চুলা, দুই চুলা, এক চুলা।
আর করছো কি তুমি? তুমি কিন্তু 50 বছর আগের প্ল্যান মাইরা দিছো এমনি, যাতে 50 বছর আগে যাতে কিছু না করে আপডেট। এই যে তিনটা চুলা এনে দেওয়া হয়েছে সারিবদ্ধভাবে। আর এটাও তো প্ল্যান করে দিছো যাতে মার কাটলে বাতে
মার আর মাঝে মধ্যে হাত ধুইবে, একটা বেসিন ইয়া হবে আর কি, এখানে মাঝে মধ্যে মহিলার ওই যে কাজ করার সময় একটু হাতটা ধোয়া লাগে,
একটা ট্যাপ দিবে, হ্যাঁ। ধোয়ার লাগে এনে একটা ইয়া দিল, ট্যাপ দিল।
একটু হাতটা ধোয়া লাগে, এদিক দিয়ে আপনি আসতে পারেন আবার।
এ হচ্ছে হ্যাঁ হ্যাঁ।
এদিক দিয়ে একটা এই যে এই যে একটা মিনি গার্ড আছে, বাহিরে যাওয়া লাগে না, এদিকটা একটা গার্ড আছে।
এদিক দিয়ে কি দিবে আবার? আচ্ছা আচ্ছা।
পুকুর আছে, বাহিরে আর যাওয়া লাগে না।
বাইরে যাওয়া লাগে না, এন থেকে এই যে ইয়ার কাজ করা যায়, ধোয়া ফালকির যে কাজটা, এইটা করা যাইতেছে। দিয়ে হচ্ছে রাসেলের গোটা পুনরায় আপনারা দেখাইলাম। আগে বলছিলাম যে ভিডিওটা কিন্তু ডিলিট করা লাগছে এক পর্যায়ে গিয়া, এই কারণে আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে এই ঘরটা আবার দেখান, এই কারণে ঘরটা দেখানোর লেগা আপনারা আয় পড়ছি এই যে রাসেলের বাড়িতে এই ঘরটা দেখাইলাম।